মনে হয় নাহারবাবু দাদুকে দেখতে পেয়েছিলেন, সেজন্যই অগ্নিকে নিয়ে ভেতরে চলে গেছেন। কিন্তু এবার আমি কি করব? দাদুকে ভেতরে যাওয়া থেকে কি করে আটকাবো?
এই সময় কে এলো রুহি?
কি হয়েছে রুহিমা, তোকে চিন্তিত লাগছে কেন?
না না দাদু, সেরকম কোনো ব্যাপার নয়।
হে ভগবান, রুহির দাদু ঠাকুমা!
তুমি হঠাৎ সারপ্রাইজ দিলে তো, তাই বিশ্বাসই হচ্ছে না। এসো না, তুমি তুমি ভেতরে এসো।
এসো, ঢোকো। নমস্কার।
প্রতীকের বাবা আবার রুহির সত্যিটা জেনে ওকে বাড়ি ফিরিয়ে না নিয়ে যায়।
কি হলো বেয়ান, আমরা কি ভুল সময় এসে পড়লাম? ক্ষমা করবেন আমায়, আসলে আমার রুহির কথা খুব মনে হচ্ছিল, তাই ভাবলাম যে একবার গিয়ে দেখে আসি, আর তাই কোনো খবর না দিয়ে চলে এসেছি, সেই জন্য ক্ষমা চাইছি।
আরে নমস্কার নরেশ বাবু, কেমন আছেন? পুনম দেবী নমস্কার। আরে আসুন আসুন, বসুন বসুন, দাঁড়িয়ে আছেন কেন?
নমস্কার।
আরে আমি কি করব, এত আটকানোর চেষ্টা করলাম, তোর দাদু শুনলই না।
এখন ঘনশ্যামের কাছে একটাই প্রার্থনা, দাদু যাতে অগ্নির ব্যাপারে কিছু জানতে না পারেন।
আরে নাহার, কি অরেঞ্জ কালারের থিম! আমার কাছে তো একটাও অরেঞ্জ কালারের ড্রেস নেই।
রুহি, বাইরে তোমার দাদু এসেছে। অগ্নি, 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 সাবধানে সাবধানে।
নাহার,
হ্যাঁ,
আমি কখন থেকে চিন্তা করছি আর তুমি ফোন দেখছো। এমন কি ইম্পর্টেন্ট কথা বলছো যে আমার কথা শুনছোই না তুমি? দেখি আমায় দেখাও, দেখাও।
আরে অগ্নি, আমি তো ওই রেস্টুরেন্ট ম্যানেজারের সঙ্গেই কথা বলছিলাম, জিজ্ঞেস করছিলাম যে একটু লেট হলে কোনো অসুবিধে হবে কিনা। আরে তুমি এত চিন্তা করছো কেন? দেখো না, একবার ভালো করে দেখে নাও, অরেঞ্জ ড্রেস নিশ্চয়ই থাকবে, কোথাও না কোথাও থাকবে। দেখো দেখো, ওই দেখো সুটকেসও রয়েছে। তুমি চেক করেছো? আমি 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 দেখছি, আমি দেখছি। এই যে এদিকে এসো, ভালো করে চেক করো, পেয়ে যাবে। চেক করো।
সি নাহার, আন্টি একদম ঠিক বলছিলেন, আমরা অন্য কোনো রেস্টুরেন্টে যাই না যেখানে এই কালারের কোনো থিম নেই।
কেন? আরে এটা খুবই ভালো রেস্টুরেন্ট, একেবারে তোমার ফেভারিট। শোনো না অগ্নি, ওখানে lake side view, beautiful music, যেমনটা তোমার পছন্দ। আর তুমি এক সেকেন্ড, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা কাজ করছি, আমি অবনিকে জিজ্ঞেস করছি, ওর কাছে অরেঞ্জ কালারের ড্রেস থাকবেই থাকবে, 100%। তুমি একটু ভালো করে চেক করো, পেয়ে যাবে। আমি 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 কথা বলে দেখছি, তুমি চেক করো। রুহি, বাইরে তোমার দাদু এসেছে, আমি অগ্নিকে সামলাচ্ছি, তুমি ওনাদের দেখো। অগ্নি, আমি এক্ষুনি আসছি।
নাহার নেই।
Thank you নাহারবাবু, আপনি তাড়াতাড়ি অগ্নিকে নিয়ে ভেতরে গেলেন। আপনি এখন অগ্নিকে সামলানো পরে বাকিটা আমি এখানে দেখে নিচ্ছি।
নরেশবাবু, আগে কংগ্রাচুলেশন জানাই। আমি খুব খুশি হয়েছি যে আপনি দাদু হতে চলেছেন।
Thank you.
আমি সবার জন্য বরং জুস নিয়ে আসি।
আমি তো আপনার নাতনিকে বাড়িতে রেখেছি, তাহলে আপনারা স্বামী স্ত্রী এখানে এসেছেন কেন?
চেক করতে পুলিশ বিশেষ করে বলেছে এটা করতে। পুলিশ বলেছে ভয় পেয়ে ছেলের বাড়ির লোকেরা মেয়েকে রেখে দেয়, কিন্তু পরে মেয়েকে জ্বালাতন করে, সেই জন্য।
খুব সহজ সরল ভাবতো শোনে এই পরিবারটাকে। দেখো সবাই এখন গলার কাঁটা হয়ে বসে আছে।
আচ্ছা, জামাই কোথায়? বাড়িতে নেই নাকি?
হ্যাঁ, ওর একটা দরকারি মিটিং আছে, তাই যেতে হয়েছে। আর এমনিতেও রাতে একটু লেট করে আসবে।
কিন্তু রতনবাবু, জামাইয়ের গাড়ি তো আমি বাইরে দেখলাম, তাই মনে হলো হয়তো বাড়িতেই আছে।
ওই আসলে গাড়িটা খারাপ, নাহার ক্যাবে করে গেছে, তাই বলেছিল আসতে রাতে লেট হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
নমস্কার দাদু।
বেঁচে থাকো বাবা। তুমি বাড়িতেই আছো? রতনবাবু বললেন যে তুমি অফিস গেছো, কোনো মিটিং আছে, রাতে দেরি করে ফিরবে।
আসলে দাদু,
দাদু আসলে আসলে বাবা জানতেন না যে নাহারবাবু একটু আগেই ফিরেছেন, আর নাহারবাবু ফেরার পরেই সোজা উপরে চলে গেছেন তো চেঞ্জ করার জন্য, তাই সেই জন্যই।
হ্যাঁ দাদু, আমি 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 চেঞ্জ করতে গিয়েছিলাম।
তোমায় দেখে মনে হচ্ছে যে তুমি জাস্ট রেডি হয়েছো, বাইরে যাবে।
আসলে দাদু, আমি চেঞ্জ করতেই যাচ্ছিলাম, আর তারপর আমার খুব জোর খিদে পেয়ে গেল, তাই ভাবলাম একটু পেট ভরে খেয়ে নিয়ে তারপর চেঞ্জ করে নেব।
হ্যাঁ দাদু, সেজন্যই উনি আর চেঞ্জ করেননি।
একদম ঠিক কাজ করেছো, আগে পেট পুজো তারপরে অন্য কাজ, তাই না?
একটা অরেঞ্জ কালারের ড্রেস দেখতে পাচ্ছি না, ভালো লাগে না। আমি বরং নাহারকে বলি আমরা অন্য কোনো রেস্টুরেন্টেই যাব। নাহার! অবনি, তুমি?
এই দেখো অগ্নি, আমি তোমার জন্য কি ড্রেস এনেছি, তাড়াতাড়ি চেঞ্জ করে নাও, চলো আমার সঙ্গে, চলো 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 ভিতরে চলো।
অবনি,
আরে ড্রেসটা একবার দেখো তো, চলো ধরো এটা।
অবনি, এই চকচকে ড্রেসটা তোমার? আমি তো কখনো তোমাকে এরকম ড্রেস পরতে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি বলো তো, এই কালারটা রমিলের খুব ফেভারিট, যদিও দু তিনটে ড্রেস আছে আমার এই কালারের। তুমিও কি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো বলো তো? চলো ধরো এটা, তাড়াতাড়ি চেঞ্জ করে নাও, তারপর আমি তোমায় সুন্দর করে চুল বেঁধে দেবো।
না অবনি, আমি এমনিতেই খুব ইরিটেটেড হয়ে আছি। আমি এই ড্রেসটা পরে জুয়েলারি ম্যাচ করে তাড়াতাড়ি চলে যাব, 5 মিনিটের মধ্যে। বাই।
দাদা, আমি অগ্নিকে 5 মিনিটের বেশি আটকে রাখতে পারবো না, তুমি কিছু করো।
5 মিনিটে আমি কিভাবে করব? দাদু আর দিদা তো 5 মিনিটে চলে যাবে না। অগ্নি যেন না এনাদের সামনে চলে আসে।
আমি তোমাদের জন্য একটু নোনতা কিছু নিয়ে আসি।
হ্যাঁ রুহি তুমি যাও, আমিও রুহিকে একটু হেল্প করছি। হ্যাঁ
পুনম দেবী, আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ।
আমার মনে হচ্ছে পুঁতি ঠাকুমা হওয়ার খুব বেশি আনন্দ আপনার হচ্ছে না।
না না, তেমন না, তেমন কিচ্ছু না। আমি খুব খুশি।
না না, আসলে সমর আমাকে বলল যে আপনাকে নাকি পুলিশ গার্হস্থ্য হিংসার কেসে জেলে ঢোকাচ্ছিল।
না না, ওটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। ভালো হয়েছে সমর ওখানে সেই সময় উকিল নিয়ে চলে এসেছিল, নয়তো কি যে হতো। সত্যি বলবো রতনবাবু, আপনার দুই পুত্রই খুব দায়িত্বশীল।
নরেশবাবু পরিবারের লোকের জন্য করবে না তো কার জন্য করবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই করেছো।
হ্যাঁ সেটা ঠিক।
আমরা আমাদের আত্মীয়কে এই মাটির মধ্যে কি করে শুতে দেবো?
জীবনের শেষ দিনগুলোতে আপনি কিভাবে ঘুমোতে চাইবেন? বাড়ির নরম মসৃণ গদিতে ঘুমোতে চাইবেন, নাকি জেলের শক্ত ঠান্ডা মেঝেতে?
দিদি, আপনি আপনার বৌমার ভালো করে যত্ন নেবেন, যেমন আমরা রেখেছি রুহিকে।
হ্যাঁ নিশ্চয়ই।
কি? দাদুকে 5 মিনিট এখান থেকে বের করতে হবে?
হ্যাঁ রুহি, আপনি মেসেজ করেছিল অগ্নি রেডি হয়ে 5 মিনিটের মধ্যে নিচে আসবে। আমি বুঝতে পারছি না আমি কি করব। তোমার দাদুরও তো শরীরটা খারাপ, অগ্নিরও। আমি রিস্ক নিতে পারবো না, আমি বুঝতে পারছি না কি করব।
আমি ভাবছি একটা কিছু। কি এটা খুলছে না কেন?
Ruhi Ruhi Ruhi, it's okay, it's okay, relax relax, আমায় দাও, আমায় দাও, রিল্যাক্স রিল্যাক্স।
আমি দেখছি,
আমার কথা শোনো শোনো, তুমি এত চিন্তা করলে সব গন্ডগোল হয়ে যাবে না। তুমি এখানে বসো, এখানে বসো, বসো বসো, আমি জল দিচ্ছি।
কিন্তু কিন্তু নাহারবাবু,
শান্ত শান্ত, আমি জল দিচ্ছি। দেখো, এই যে, এই যে, জল নাও, জল নাও। Ruhi Ruhi, it's okay, it's okay, শান্ত শান্ত শান্ত, it's okay, it's okay, it's okay, it's okay, শান্ত হও, শান্ত হয়ে যাও। সাবধানে সাবধানে জল খাও। It's okay, relax.
না না, আমায় দাদুকে বাড়ি পাঠাতেই হবে, নয়তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ আমি
কোনো সমস্যাই হতো না রুহি, যদি ওনারা আমাদের জানিয়ে আসতেন। হাত জোর করছি রুহি, তোমার পরিবারের লোকেদের বলে দিও যেন আমাদের জানিয়ে আসেন।
কি বাজে লাগছে না আমাকে এই ড্রেসটা পরে?
একদমই নয়, খুব সুন্দর লাগছে তোমায়। চলো না একটা সেলফি নি।
অবনি, এখন নয় প্লিজ, আমার এখন সেলফি নেওয়ার একদম মুড নেই অবনি।
অগ্নি,
আমি তো শুধু নাহারের সাথে আমার ডেটটা এনজয় করতে চাই আজকে।
একটা সেলফি তো নেওয়াই যায়।
নো অবনি, অবনি প্লিজ,
আরে একটাই তো। তোমার সুস্থ হওয়ার পরে আমাদের একসঙ্গে একটাও ফটো নেই, একটাই ফটো। প্লিজ প্লিজ, আর কোনো কথা না, এসো।
অবনি তাড়াতাড়ি করো।
এটা ভালো আসেনি, আর একটা তুলি।
নো নো অবনি, দেখো আমি যখন ফিরে আসবো না অনেকগুলো সেলফি তুলবো তোমার সাথে। এখন আমাকে যেতে দাও প্লিজ, প্লিজ আপনি প্লিজ বাই আপনি।
অগ্নি, এখনই নেটওয়ার্কের কি হলো? হে ভগবান, এবার মেসেজ কি করে যাবে? কি মুশকিলে পড়লাম, এবার কি হবে? অগ্নিও তো চলে গেল।
অগ্নি,
নাহার,
ওয়াও অগ্নি, অগ্নি তোমায় কি সুন্দর লাগছে এই ড্রেসটায়।
Thank you Nahar, কিন্তু তুমি এখনো চেঞ্জ করোনি কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই ওটাই তো বলতে আসছিলাম আমি তোমাকে। ওই অ্যাকচুয়ালি অরেঞ্জ কালারের কিছু নেই আমার কাছে, আর আমি সমরকেও জিজ্ঞেস করলাম, ওর কাছেও এরকম কিছু নেই।
এটাই তো আমি বলছিলাম। চলো অন্য কোথাও যাই, এই রেস্টুরেন্টটা বাদ দাও, অন্য কোনো সময় যাওয়া যাবে। চলো।
দাদু,
নিন নিন।
রুহিমা, তোকে এত খুশি দেখে মনটা সত্যি ভরে গেল।
বুঝতে পারছি না কি করব, কি করে দাদুকে বলবো চলে যেতে। হে ঘনশ্যাম, এখন তুমি কোনো রাস্তা দেখাও প্লিজ।
হ্যালো, কি?
এই আওয়াজটা কিসের ছিল?
কোন আওয়াজ? আমি তো কিছুই শুনিনি।
রিয়েলি? একটা তো আওয়াজ শুনলাম, চলো দেখি, হয়তো কিছু পড়ে গেছে। চলো।
না অগ্নি, ও নো, অগ্নি,
এবার কি হলো?
ওই আমি ভুলে গেছি।
আবার কি ভুলে গেলে?
ওয়ালেটটাই ভুলে এসেছি। আমিও না, রুমেই আছে। হ্যাঁ হ্যাঁ, রুমেই রেখেছিলাম। একটা কাজ করি, রুমে যাই বরং ওয়ালেটটা খুঁজে বের করি। তুমিও আমায় সাহায্য করো, তাই তো? তাড়াতাড়ি পেয়ে গেলে তারপর বেরোবো, ঠিক আছে?
কিন্তু নাহার দেরি হয়ে যাচ্ছে, চলো।
চলো চলো, চলে এসো, চলে এসো, এসো এসো এসো, কামন কামন।
নাহার।
আমরা এক্ষুনি আসছি মা, এক্ষুনি আসছি। হ্যাঁ
কি হয়েছে পুনম?
প্রতীকের বাবা, চলো না তাড়াতাড়ি চলো, জুহির আঘাত লেগেছে।
কি? ঠামা, ঠামা, জুহির কি হয়েছে? ওর কি করে আঘাত লাগলো? ও ঠিক আছে তো? ঠামা তুমি চলো, আমিও তোমার সঙ্গে যাব। চলো ঠামা।
আরে কোথায় যাবি? আগে আমাদের যেতে দে, আমরা গিয়ে দেখি। তুই জানিস না নাকি জুহিকে একটু আঁচড় লাগলে সারা বাড়ি মাথায় করে নেয়। আমি গিয়ে দেখছি। হ্যাঁ
কিন্তু ঠামা, আমি এখানে থাকলে আমার মনটা একদম শান্ত থাকবে না গো। ঠামা, একবার আমি আমার নিজের চোখে দেখে নিই, তাহলে আমি শান্ত হতে পারবো।
কথাটা বোঝ রুহি, যদি কিছু হয় তোকে ফোন করে ডাকবো খন
ঠিক আছে ঠামা, যদি কোনো সিরিয়াস কিছু হয় তুমি প্লিজ আমাকে কল করে বলো।
সঙ্গে সঙ্গে। প্রতীকের বাবা দাঁড়িয়ে থাকলে কেন? চলো না, দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার দিদি, নমস্কার।
Thank you Ghanshyam, তুমি ঠাম্মার দ্বারা দাদুকে এখান থেকে নিয়ে যাওয়ার রাস্তাটা দেখালে।
হয়তো এখানেই রেখেছিলাম, জানি না কোথায় রেখেছি। আরে কি যে বলবো আমি, ভোলার এই অভ্যেস জানি না কবে যাবে। কোথায় রাখলাম আমি?
পেলে তোমার ওয়ালেট?
না না, পাচ্ছি না তো।
দেখো, এটা নয় তো?
হ্যাঁ, এটাই তো আমি এখানে রেখেছিলাম, জানি না কিভাবে ভুলে গিয়েছিলাম, জিনিস রেখে ভুলে যাই।
সিরিয়াসলি নাহার,
হ্যাঁ, আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি পিছনের পকেটে রেখেছিলাম।
কি বুঝতে পারোনি তুমি যে তোমার ওয়ালেটটা এখানে রাখা ছিল? নাকি এটা তুমি বুঝতে পেরে গেছো যে তুমি আমার সাথে যেতেই চাও না?
যাবো না? এটা তুমি কি বলছো এটাকে অগ্নি? আমরা যাবো তো, এক্ষুনি যাবো। এরকম কিছুই নয়, তুমি এত কিচ্ছু ভেবো না, আমরা এক্ষুনি যাব।
আচ্ছা, এরকম কিছু নয় যখন তখন বাহানা করছো কেন? বারবার অজুহাত দিয়ে আমাদের ডেটটা কেন পেছোচ্ছ? হ্যাঁ, কখনো জামা কাপড়, কখনো পার্সের অজুহাত। হ্যাঁ, কি হয়েছেটা কি?
কোনো অজুহাত দেখাচ্ছি না অগ্নি।
কি লুকোচ্ছ তুমি আমার থেকে? কি চাও বলো
আরে কেন লুকোবো তোমার কাছে অগ্নি? কিছুই লুকোচ্ছি না আমি।
আমাকে? সত্যি সত্যি বলো নাহার, কি লুকোচ্ছ তুমি?
অগ্নি,
আওয়াজটা কিসের?
অগ্নি কি করছো? চিৎকার করো না, বাইরে ওনারা শুনে ফেললে।
শুনে নেবে? কি শুনে নেবে?
অগ্নি, কি হয়েছে? কেন চেঁচাচ্ছ? সব ঠিক আছে তো?
আন্টি, আঙ্কেল সবাই আমাকে চেনে, জানে আমি এরকমই। তাহলে তুমি কার থেকে লুকোচ্ছ বলো? তুমি কি লুকোচ্ছ আমার থেকে?
অগ্নি, আমি কিচ্ছু লুকোচ্ছি না তোমার কাছে। তোমার কাছে আমি কি লুকোবো বলো? তুমি বাইরে যাবে তো অগ্নি? চলো চলো বাইরে যাবো, চলো।
আমি কোথাও যেতে চাই না তোমার সাথে।
অগ্নি,
যখন আমার মুড ছিল তখন তো আমাকে নিয়ে গেলে না, এখন আমার মুড অফ আছে, আমি কোথাও যাব না।
অগ্নি কথাটা সেটা নয়।
নাহার, যেতে না চাইলে আগে থেকে বলে দিতে পারতে, এইসব নাটক করার কি প্রয়োজন ছিল?
নাটক, আরে কিছুই নাটক নয়। তুমি কেন আমার কথাটা? অগ্নি, এসব কিচ্ছু নয়, তুমি একটু বেশি ভাবছো, প্লিজ।
অগ্নি, অগ্নি তুমি প্লিজ রাগ করো না, একটু শান্ত হও। তুমি এভাবে যদি রাগারাগি করো তোমার আবার শ্বাসকষ্ট হবে। এ নাও, এ নাও, তুমি জলটা খেয়ে নাও, নাও তুমি।
খাবো না আমি জল, চলে যাও তুমি এখান থেকে।
অগ্নি! অগ্নির এই অসভ্যতা আমি রুহির জন্য সহ্য করতে পারবো না।